আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আমরা শর্টস ভিডিওগুলোতে আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর করে থাকি। আজকে আমরা একটা প্রশ্ন নেব এবং সেই প্রশ্নের উত্তর করব। বাচ্চার পানি শূন্যতার লক্ষণ কি? হ্যাঁ দর্শক, বা ডায়রিয়া আক্রান্ত হলে অথবা বমির কারণে বাচ্চার পানি শূন্যতা হতে পারে। পানি শূন্যতা হলে বাচ্চা দেখা যাবে প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে পড়ে যদি সাম ডিহাইড্রেশন হয়ে থাকে। পাশাপাশি বাচ্চা যদি দেখা যায় সিভিয়ার ডিহাইড্রেশন হয়, বাচ্চা একদম নেতিয়ে পড়ে। চোখের যে আইবলগুলো আছে সেই চোখের আইবলগুলো হঠাৎ করে ভিতরের দিকে ঢুকে যেতে পারে এবং চোখের গর্তগুলো বাইরে থেকে দেখা যেতে পারে। পাশাপাশি আমরা স্কিন পিঞ্চ অথবা চামড়া আমরা টেনে দেখি যে বাচ্চা সেই স্কিন পিঞ্চটা কি পরিমাণ সময় লাগছে তার আগের জায়গায় যেতে। এগুলো যদি দেখা যায় যে সবগুলোই পজিটিভ থাকে, বাচ্চা যদি থার্স্টি থাকে, বাচ্চার যা মানে চোখের ভিতরের দিকে ঢুকে যায় এবং আইবল সাংকেন থাকে এবং হচ্ছে কি স্কিন পিঞ্চটা গো ব্ল্যাকস ভেরি স্লোলি অথবা স্লোলি এরকম কোনো থাকে, সেটা অনুযায়ী আমরা ডিহাইড্রেশনকে ক্যাটাগরি করি এবং ক্যাটাগরি করে সে অনুযায়ী আমরা ম্যানেজমেন্ট দিই। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।